নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের আলোচনায় আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ঘটনা তুলে ধরব। ইসরায়েলের প্রধানমন্ত্রী benjaminnetaniyahu এবং প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী yoavgallant-এর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা। কিভাবে এই ঘটনাটি বিশ্ব রাজনীতি ও ভারতের উপর প্রভাব ফেলতে পারে তা বিশদে বিশ্লেষণ করব। 2024 সালের 21শে নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী benjaminnetaniyahu এবং প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী yoavgallant-এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। অভিযোগগুলো মূলত গাজা সংঘাতের সময় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত। মূল অভিযোগগুলো: ১. ইচ্ছাকৃতভাবে সাধারণ মানুষের উপর হামলা চালানো। ২. যুদ্ধের সময় ক্ষুধার্ত রাখা কৌশল ব্যবহার। ৩. সাধারণ নাগরিকদের বিরুদ্ধে নিষ্ঠুরতা। আইসিসি এই অভিযোগগুলোকে মানবাধিকার লঙ্ঘনের চরম উদাহরণ হিসেবে দেখছে। মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই সিদ্ধান্তকে অবমাননাকর বলে উল্লেখ করেছেন এবং ইসরায়েলের প্রতি অটল সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। Secretary of state Antony Blinken জানিয়েছেন, কংগ্রেসের সঙ্গে আলোচনা করে আইসিসির বিরুদ্ধে সম্ভাব্য নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা চলছে। ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের প্রতিক্রিয়া মিশ্র ছিল। ইইউর পররাষ্ট্রনীতি প্রধান জোসেফ বোরেল আইসিসির সিদ্ধান্তকে সম্মান করার গুরুত্বের কথা বলেছেন, কিন্তু ফ্রান্স ও ইটালির মতো দেশগুলো এই গ্রেফতারি পরোয়ানা বাস্তবায়নের বাস্তবতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। অন্যান্য দেশ। অস্ট্রেলিয়ার মতো দেশগুলো এখন বিতর্ক করছে যে তারা আদৌ আইসিসির সদস্যপদ ধরে রাখবে কিনা। অনেকেই আইসিসির পক্ষপাতিত্ব নিয়ে প্রশ্ন তুলছে। কূটনৈতিক সম্পর্ক। ভারত এবং ইসরায়েলের সম্পর্ক খুব ঘনিষ্ঠ, বিশেষ করে প্রতিরক্ষা এবং প্রযুক্তি ক্ষেত্রে। ইসরায়েলের সামরিক সরঞ্জামের অন্যতম বড় ক্রেতা ভারত। এই পরিস্থিতিতে ভারতের জন্য এটি একটি কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। একদিকে ভারতের কৌশলগত সহযোগী ইসরায়েল, অন্যদিকে আন্তর্জাতিক আইন রক্ষার দায়িত্ব। আন্তর্জাতিক আইন সম্পর্কে ভারতের অবস্থান। ভারত রোম স্ট্যাচুটে সই করেনি, যা আইসিসি প্রতিষ্ঠা করেছে। এটি ভারতের জন্য সুবিধাজনক, কারণ এটি আইসিসির সিদ্ধান্ত নিয়ে নিরপেক্ষ অবস্থান নিতে পারে। ভারত সম্ভবত এই বিষয়টি থেকে দূরত্ব বজায় রাখবে।
আভ্যন্তরীণ পরিস্থিতি। ভারতের মধ্যে এই ঘটনা মুসলিম এবং ইহুদি সম্প্রদায়ের মধ্যে ভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। মুসলিম সম্প্রদায় গাজায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের প্রতি সংবেদনশীল। অন্যদিকে ইসরায়েলের প্রতি ভারতের সমর্থন দীর্ঘদিনের। এটি ভারতের জন্য আভ্যন্তরীণ ভারসাম্য রক্ষার একটি বড় পরীক্ষা। বিশ্ব রাজনীতিতে প্রভাব। এই গ্রেফতারি পরোয়ানা ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বাড়াবে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে মতপার্থক্য বেড়ে যেতে পারে। মুসলিম দেশগুলোর মধ্যে এই ঘটনাটি ইসরায়েলের বিরুদ্ধে আরও সমালোচনার পথ তৈরি করবে। ভারতের অবস্থান। ভারত কূটনৈতিকভাবে সাবধানী থাকবে এবং এই বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করতে এড়িয়ে যাবে। তবে ভারতের জন্য এটি একটি সুযোগ হতে পারে মধ্যপ্রাচ্যে তার প্রভাব আরও জোরদার করার জন্য। বন্ধুরা, নেতানিয়াহু এবং গালান্টের বিরুদ্ধে আইসিসির এই পদক্ষেপ আন্তর্জাতিক রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। এটি প্রমাণ করে যে মানবাধিকার লঙ্ঘনের জন্য কেউই আইনের ঊর্ধ্বে নয়। আপনারা কি মনে করেন? কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনাদের সঙ্গে আছি পকেট স্কুলে আন্তর্জাতিক ঘটনাবলীর বিশ্লেষণ নিয়ে। নতুন ভিডিওর জন্য নোটিফিকেশন অন রাখুন।